আমাদের চ্যানেল বঙ্গমায় স্বাগত জানাই। আজকে আমরা শীতের ছুটি উপলক্ষে প্রতি বছরই যেরকম ট্যুরে যাই সেরকমই বেরিয়ে পড়েছি মায়াপুর ট্যুরে। আমাদের গাড়ি এসে গেছে, সবাই রেডি হয়ে গেছি। আর আমাদের টিম তো আপনারা জানেনই, আমার বাবা মা, আর এদিকে আমার এই বাবা মা, নিলয়, নিলয়ের বাবা, আমি, আমার ভাই, সবাই রেডি। এবার ট্রলিগুলো ব্যাগে প্যাকিং করা হচ্ছে। এখানে বাবা দাঁড়িয়ে আছে রেডি হয়ে, এবার গাড়িতে ওঠা হবে। ভিডিওটি দেখতে থাকুন। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এই যে গঙ্গার উপরে চলে আসছি, এই তো গঙ্গা,
যে আমরা চলে এসেছি মোটামুটি নবদ্বীপ,
এই দেখো গঙ্গা,
গৌরাঙ্গ ব্রিজ পার করছি, পার করে মায়াপুর পৌঁছে যাব।
এই দেখো
এই যে আমরা মায়াপুর পুরো পৌঁছে গেছি, মন্দিরের কিছু অংশ দেখা যাচ্ছে। এই হোটেলটা চলে এলাম আমরা, রুম নেব। কুপন কাটা হয়ে গেছে, এবারে খাওয়ার জন্য হোটেলে ব্যাগ ট্যাগ রেখে আমরা চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। বাকিদের সবাইকে টোটোয় পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আমি আর বাবা হেঁটে যাচ্ছি। খাবার জন্য চলে এসেছি, এন্ট্রি গেট, এখান থেকেই খাবারের কুপন নিতে হচ্ছে। দিয়ে চলছি।
কত এই কালারটাও ভালো লাগে।
যেখানে যাব খেতে আমরা, নামহট্ট ভবন। নামহট্ট ভবন, এখানেই লাইন ভিতরে নিয়ে যাবে খাবার জন্য।
এই যে আমরা খেতে বসে গেছি। হ্যাঁ, এবার মেন মন্দির থেকে আমরা সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। টোটোয় করে সব সাইট সিনে যাচ্ছি। এটা শ্রী চৈতন্য দেবের বলছে মাসির বাড়ি।
একটু নিয়েছি, একটু নিয়েছি, একটু নিয়ে মাথায় দিয়ে দিয়েছি।
এই যে এটাই মহাপ্রভুর মাসির বাড়ি। আমাদের ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে খোল ভাঙার ডাঙা। এটা শ্রী চৈতন্য দেবের জন্মস্থান। এটা বলছে শ্রী চৈতন্য দেবের জন্মস্থান। আমলকি গাছ।
পুরো তেঁতুল গাছের পাতা মতো দেখতে। হ্যাঁ, বলছি তেঁতুল গাছের পাতা মতো দেখতে।
এখানেই আরতি হয়। প্রচুর ভিড়, তাই বাইরে থেকেই দেখেছি। আরতি দেখে বেরিয়ে পড়লাম। আজকের দিন এখানেই শেষ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। টাটা।
যাওয়ার সময় ও বলেছিল।